হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার ছোট ছোট সোনারা, তোমরা আশা করি ভালো আছো। আর দেখো, তোমাদের বারবার সাবধান করছি, এই গরমে কিন্তু কেউ রোদে বেরোবে না। আর স্কুলে যদি সকালে যাদের স্কুল হয় তো ভালোই, আর যাদের দুপুরে স্কুল হয় তোমরা কিন্তু সাবধানে যাবে, টুপি বা ছাতা নিয়ে যাবে। এবার দেখো আমি তোমাদের চলে এলাম আমার বইয়ের পেজ নাম্বার। আমার বইয়ের পেজ নাম্বার দেখো একশো তেইশের। আগে আগের ভিডিওতে আমি একশো বাইশ করিয়েছিলাম, আজকের একশো তেইশ। একশো তেইশের দেখো কিছুই করানো নেই এখানে, এটা দেখে বুঝতে পারছো তোমরা কি ফুল। তাহলে কি ফুল? গাঁদা ফুল। গাঁদা ফুলের কি রং হয়? ইয়েলো, মানে হলুদ কালার। হলুদ কালার রং করবে। গাছে কি কালার হবে? গ্রিন, ডিপ ডিপ গ্রিন বা হালকা গ্রিন, যে কোনো গ্রিন করতে পারো। টেবিলে কি কালার হবে? তাহলে কাঠে কি কালার হবে? কাঠে হলো ব্রাউন কালার। তোমরা বুঝতে পারছো এখানে যে দেওয়া ছিল,
দেখো একশো একশো বাইশে দেওয়া ছিল কাঠে ব্রাউন কালার। তাহলে কাঠে টুল হচ্ছে কাঠ, তাহলে কাঠে ব্রাউন কালার হবে। এটা বেলুন, বেলুনে কি কালার হবে? হলুদ কালার হতেও পারে আর লাল কালারও হতে পারে, তোমাদের পছন্দ মতো তোমরা করবে। এটা দেখো বোর্ড, তাহলে বোর্ড কি কালার হয়? তাহলে বোর্ডে যে বোর্ডে আমরা লিখি কালো কালার, তাহলে ব্ল্যাক করবে, মানে কালো রং করবে। তোমরা বুঝতে পেরেছো? তাহলে গাঁদা ফুলের হলুদ আর গাছে গ্রিন, টেবিলে গ্রিন ইয়ে ব্রাউন, আর এটা বেলুনে তোমাদের ইচ্ছা মতো হলুদ বা লাল যে কোনো রকম করতে পারো। আর ব্ল্যাক, আর বোর্ডে ব্ল্যাক মানে কালো কালার করবে। দেখো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো। তোমরা কিন্তু ভিডিও দেখছো অবশ্য, কিন্তু কেউ লাইক করছো না। আমি তোমাদের কাছে আশা করি তোমরা অবশ্যই লাইক করবে। তোমাদের কাছে এই ইচ্ছাটা আমি তোমাদের প্রকাশ করলাম। দেখা হচ্ছে পরের পরের ভিডিও।